আচ্ছা, এই যে আমার মাইকটা দেখতেছেন, আমি কিন্তু এই মাইকটা দিয়েই কথা বলতেছি। আপনারা কিন্তু এটা দিয়ে যে কোনো কাজ ইজিলি করতে পারবেন। সেটার ক্ষেত্রে আসলে আলাদা মাইক বসাতে হবে না, আমি কিন্তু এটা দিয়েই কথা বলতেছি। আর এটার প্রাইসটা আমি শেষে বলে দিব। আর এটা দিয়ে কথা বলার কারণটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আসলে এটা দিয়ে কিভাবে কথা বলতে পারবেন। আর এটা দিয়ে কিন্তু শুধু তার দিয়ে ব্যবহার করতে পারবেন যে শুধু তা না, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ওয়্যারলেস মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন। আর দেখেন, আমি যদি সাউন্ডটা আরেকটু বোঝানোর চেষ্টা করি, হ্যালো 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 হ্যালো, এটা সাউন্ড কিন্তু অনেক, মানে আপনারা ব্যবহার না করলে আসলে বুঝতে পারবেন না। এটা আসলে অনেক হুজুররা, তারপর যাদের যাদের দরকার তারা আসলে আমাদের কাছে খুঁজে থাকেন যে ভাই এইসব মাইক্রোফোন আসলে আছে কিনা। আমাদের কাছে এটা ছিল না, আজকে ফার্স্ট আমরা এটাকে প্রেজেন্ট করলাম আপনাদের সামনে। তো এটার মধ্যে আরো কি কি কাজ করতে পারবেন সেটা একটু বলে দিই। এই যে এটার মধ্যে চাইলে আপনি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, মেমোরি স্লট দেওয়া আছে, এই যে এখানে মেমোরি স্লট ব্যবহার করা হয়েছে। এখানে 3 mm জ্যাক আছে, যেটা দিয়ে আপনার ওয়্যারও ব্যবহার করতে পারবেন, ওয়্যারলেসও ব্যবহার করতে পারবেন। আর এটার ওয়াটগুলো যদি আমি একটু বলে দিই, তা কত ওয়াটের, এটা হচ্ছে 10 ওয়াটের একটা স্পিকার। এটাকে চাইলে আপনার ব্লুটুথ স্পিকার হিসাবেও ব্যবহার করতে পারবেন, এটাকে রেকর্ডিংয়ের জন্য চাইলে ব্যবহার করতে পারবেন। অনেকগুলো ফেসিলিটিস একটা জিনিসের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু হাইভ এই ব্র্যান্ডের একটা স্পিকার। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 2950 টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। আমি একটু লাস্ট পর্যায়ে আরেকটু বলে দিই এটার মধ্যে আর কি কি আছে। এটার মধ্যে 10 ওয়াট তো এটা আমি বলে দিছি। এটা হচ্ছে 1800 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এটার মধ্যে, ইনস্ট্যান্ট। আপনারা এক চার্জে 1800 mAh, মানে চার্জ দেওয়ার পর 1800 mAh পুরোটাই ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের হাইভের স্পিকার, পাবলিক স্পিকিং স্পিকার। তো এটা আপনারা অর্ডার করার জন্য আমাদের মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আসসালামু আলাইকুম।